Assalamu alaikum. I am Muhammad Hisham Ibn Ehtesham Ananto, ex-cadet of Pabna Cadet College, currently studying in the Department of Physics at the University of Dhaka. Today, we will understand the important topic of mathematics, which is named ratio. So, if you are asked what a ratio is, then we will answer like this: of two quantities of the same kind, one is how many times or parts compared to the other can be expressed by fraction. Here it is written fraction. তাহলে ফ্র্যাকশন মানে কি? ফ্র্যাকশন মানে হচ্ছে টু বাই থ্রি কিংবা ফোর বাই ফাইভ। তাহলে এটা রেশিওর সাথে সম্পর্কিত কিভাবে? দেখি, আমরা ধরো যে একটা চকলেট নিলাম, এই চকলেটটাকেই ছয় ভাগ করতেছি। So one two three four five six. তো তুমি এবং তোমার ফ্রেন্ড, তোমাকে দেওয়া হলো টু পার্টস, তোমার ফ্রেন্ডকে দেওয়া হলো ফোর পার্টস। তো তোমাকে যদি আস্ক করা হয় যে হচ্ছে তুমি কতটুকু নিছো পুরো চকলেটটার, মানে how many parts did you get from the chocolates, ঠিক আছে? সো এইটা যদি এখন আমাকে জিজ্ঞাসা করা হয়, তো তুমি যতটুকু পাচ্ছ সেটা হলো উপরে থাকবে। সো টু পার্টস পাচ্ছ। টোটাল চকলেটটা কত পার্টস করছি? Six parts. So এইটা হচ্ছে আমাদের ফ্র্যাকশন আকারে এক্সপ্রেস করা। এটাকে আমরা কাটাকাটি করলে ওয়ান বাই থ্রি লিখতে পারি, যেটাকে রেশিওতে এক্সপ্রেস করলে ওয়ান is to three লিখতে পারি। এখন তোমার ফ্রেন্ড ও কতটুকু পেয়েছে? ও পেয়েছে হচ্ছে four parts out of six parts, যেটাকে কাটাকাটি করলে পাই আমরা two by three, which can be written in the ratio two is to three. তাহলে উপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে আমি কতটুকু পাচ্ছি বা তুমি কতটুকু পাচ্ছ, টোটাল পার্টসটা নিচে থাকতেছে। তো তুমি কম্পেয়ার করতেছো কার সাথে? টোটাল পার্টস এর সাথে যখন কম্পেয়ার করতেছো তখন তোমার টোটাল পার্টসটা থাকবে নিচে সিক্স। যার সাথে আমরা কম্পেয়ার করব সেটা থাকবে নিচে এবং যারটা কম্পেয়ার করবো সেটা থাকবে উপরে। এখন যদি তোমার এবং তোমার ফ্রেন্ডের কথা বলা হয়, ধরো যে তুমি কতটুকু পাচ্ছ কম্পেয়ার টু your friend, তো তুমি পাচ্ছ টু পার্টস। এখন তুমি কার সাথে কম্পেয়ার করছো? তোমার ফ্রেন্ডের সাথে। তোমার ফ্রেন্ড কতটুকু পাইছে? Four parts. So সেটাকে আমরা কাটাকাটি করলে পাই half equals to one is to two. So তুমি পাচ্ছ one is to two compare to your friend. এখন তোমার ফ্রেন্ড কতটুকু পাচ্ছে? তোমার ফ্রেন্ড পাচ্ছে four by two compare to you, four by two হবে। সো যার সাথে কম্পেয়ার করবে সেটা নিচে এবং যারটা কম্পেয়ার করবে সেটা উপরে। সো তোমার ফ্রেন্ড পাচ্ছে ফোর, এটাকে আমরা লিখতে পারি টু। কি হবে? এটা কাটাকাটি করলে টু হয়। এখন টু কে আমরা আবার লিখতে পারি টু is to one. কেন? কারণ আমরা জানি যে একটা ইন্টিজারের নিচে অলওয়েজ একটা ওয়ান থাকে, যেটা আমরা লিখি না। তো টু কে আমরা টু is to one রেশিওতে এক্সপ্রেস করতে পারি, ঠিক আছে? এখন এখানে বলছে যে this fraction is called ratio of two quantities. তো আমরা দুইটা কোয়ান্টিটিকে রেশিওতে এক্সপ্রেস করতে পারলাম। এখন আমাকে বলে দেওয়া হচ্ছে যে since the two quantities are of the same kind, the ratio has no unit. So no unit, কেন ইউনিট? ধরো তুমি এবং তোমার ফ্রেন্ডকে নিয়ে যেহেতু আলোচনা করতেছিলাম, সো সেটা নিয়ে এখন আলোচনা করি যে ফিফটি টাকা পাচ্ছ হচ্ছে তুমি, ঠিক আছে? তোমার ফ্রেন্ড পাচ্ছে হলো হান্ড্রেড টাকা। এখন তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কতটুকু পাচ্ছ কম্পেয়ার টু your friend, তো তুমি যতটুকু পাচ্ছ সেটা থাকবে উপরে, এন্ড তোমার ফ্রেন্ড পাবে হচ্ছে নিচে হান্ড্রেড, কজ হচ্ছে এখানে আমাদের আহ, যার সাথে কম্পেয়ার করি তারটা থাকে নিচে। তো ফিফটি টাকা, এটাও টাকা ছিল এন্ড এটাও টাকা ছিল, তো আমরা তো কাটতেছিলাম ফিফটি আর হান্ড্রেড, এটা হচ্ছে ওয়ান বাই টু, কিন্তু আমাদের আমাদের এখানে ইউনিটটাও কাটা যাবে। তো টাকা সেটা টাকা কেটে গিয়ে হয়ে হচ্ছে one is one by two, যেটাকে আমরা লিখতে পারি ওয়ান is two, ঠিক আছে? সো এখানে ইউনিট কাটা যাওয়ার কারণে এখানে আমাদের রেশিওতে কোনো ইউনিট থাকে না, so there is no unit. এখন আমাদের রেশিও কাকে বলে সেটা শেখা শেষ। এখন আমরা শিখবো হচ্ছে equivalent ratios. তো the value of a ratio remains unchanged when its antecedent and subsequent are multiplied or divided by any number except zero. Such ratios are called equivalent ratio. তো অ্যান্টিসিডেন্ট কি, সাবসিকুয়েন্ট কি? অ্যান্টিসিডেন্ট হচ্ছে আমাদের রেশিও তো দুটো কোয়ান্টিটির মধ্যে, ফার্স্ট কোয়ান্টিটিটাকে বলে আমরা অ্যান্টিসিডেন্ট এন্ড সেকেন্ড কোয়ান্টিটিটাকে বলি আমরা সাবসিকুয়েন্ট। তো এই অ্যান্টিসিডেন্টকে আমরা যে কোনো নাম্বার দিয়ে মাল্টিপ্লাই অর ডিভাইড করতে পারবো এক্সেপ্ট জিরো। এখানে এক্সেপ্ট জিরোটা কেন বলা হচ্ছে? আমরা যদি অ্যান্টিসিডেন্টটাকে চিন্তা করি টু, টু কে যদি জিরো দিয়ে মাল্টিপ্লাই করি, আবার ফাইভ কে যদি জিরো দিয়ে মাল্টিপ্লাই করি, সেটা আলটিমেটলি জিরো বাই জিরো, যেটা আসলে জিরো is to zero হয়, যেটার সাথে আমাদের মেইন যে রেশিও তার সাথে কোনো মিল পাই না। তো জিরো বাই জিরো বলতে আসলে এখানে কিছু নাই, সো that's why আমরা এটাকে জিরো দিয়ে মাল্টিপ্লাই করতে পারি না। এখন যদি আমরা টু দিয়ে বা ফাইভ দিয়ে জিরো কে ডিভাইড করি, যেহেতু আমাদের এখানে মাল্টিপ্লাইড অর ডিভাইডেড এর কথা বলে দেওয়া আছে, তো টু কে যদি আমরা জিরো দিয়ে ডিভাইড করি তাহলে কত হয়? এখানে তো আমি ওয়ান লিখলেও আমার জিরো হয়, এখানে আমার টু লিখলেও জিরো হয়, থ্রি লিখলেও জিরো হয়। তো আমাদের যেহেতু একটা নির্দিষ্ট প্রোডাক্ট নাই, that's why আমরা এখানে এটা জিরো দিয়ে ডিভাইড করতে পারতেছি না, আমরা সেটাকে রেশিওতে এক্সপ্রেস করতে পারবো না। সো জিরো বাদে যে কোনো নাম্বার দিয়ে, সেটা টু হোক, এখানে টু দিয়ে মাল্টিপ্লাই করছে সেটা টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, ফাইভ হতে পারে। তো তোমরা যে কোনো নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করতে পারো, ডিভাইড করতে পারো। অবশ্যই দুটাকেই করতে হবে, আমাদেরকে অ্যান্টিসিডেন্টকেও করতে হবে, সাবসিকুয়েন্টকেও সেম নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। টু বাই ফাইভ লেখার পরে টু ইন্টু টু করতেছি, ফাইভ ইন্টু টু করতেছি। আমাদের যদি এটা আরেকটা ইকুইভ্যালেন্ট রেশিও বের করতে হতো তখন আমরা টু ইন্টু থ্রি, নিচেও আমাদের থ্রি দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে সিক্স বাই ফিফটিন পাবো, যেটাকে আমরা আসলে সিক্স is to fifteen লিখতে পারি। তাহলে এই সিক্স is to fifteen হলো ফোর is to ten এবং টু is to five এরই ইকুইভ্যালেন্ট রেশিও, ঠিক আছে? তার মানে এই তিনটাই হলো ইকুইভ্যালেন্ট রেশিওস, ঠিক আছে? এরপরে যদি আমরা আসি সিম্পল রেশিও কাকে বলে, সিম্পল রেশিও হচ্ছে the ratio of two quantities is called simple ratio. The first quantity of simple ratio is called antecedent, যেটা আমরা একটু আগে শিখে ফেলছি, and the second quantity is called subsequent.
ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা পাচ্ছি ratio of less inequality। If the antecedent is smaller than the subsequent of a simple ratio, the ratio is called ratio of less inequality। মানে আমাদের অ্যান্টিসিডেন্ট যদি ছোট হয় তখন সেটাকে আমরা বলবো রেশিও অফ লেস ইনইকুয়ালিটি বলবো। So for example three is to five and four is to seven both are the ratios of less inequality। কেন? কারণ এখানে থ্রি is to five এর থ্রি হচ্ছে আমাদের ফাইভ এর থেকে ছোট, আর ফোর is to seven এর ফোর হচ্ছে আমাদের সেভেন এর থেকে ছোট। সো অ্যান্টিসিডেন্ট ছোট, তাহলে আমরা বলতে পারি রেশিওস অফ লেস ইনইকুয়ালিটি। এখন আসতেছি আমরা রেশিও অফ গ্রেটার ইনইকুয়ালিটি। এই ক্ষেত্রেও অ্যান্টিসিডেন্ট হচ্ছে গ্রেটার হইতে হবে, তার মানে আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র অ্যান্টিসিডেন্টটা বড় নাকি ছোট এটা সেই অনুযায়ী আমরা নামকরণ করব। যদি অ্যান্টিসিডেন্ট ছোট হয় তাহলে আমাদের লেস ইনইকুয়ালিটি, আর যদি বড় হয় তাহলে greater inequality। So is greater than the subsequent of a simple ratio, it is called ratio of greater inequality। এখানে five is to three, seven is to four R six is to five এই তিনটাই হচ্ছে রেশিও অফ গ্রেটার ইনইকুয়ালিটি, কারণ থ্রি হচ্ছে আমাদের সাবসিকুয়েন্ট আর ফাইভ হচ্ছে আমাদের অ্যান্টিসিডেন্টটা আমাদের থ্রি থেকে বড়, সেভেন এখানে আমাদের ফোর এর থেকে বড়, সিক্স এখানে আমাদের ফাইভ এর থেকে বড়। সো এটা আমরা বলতে পারি রেশিও অফ গ্রেটার ইনইকুয়ালিটি। এখন ইউনিট রেশিও কাকে বলে? ইউনিট রেশিও মানে হচ্ছে আমাদের অ্যান্টিসিডেন্ট এবং সাবসিকুয়েন্ট দুটো ইকুয়াল থাকতে হবে। The ratio in which the antecedent and the subsequent are equal is called unit ratio। যেমন fifteen is to fifteen, one is to one, এগুলো হচ্ছে ইউনিট রেশিও। ইনভার্স রেশিও কাকে বলে? ইনভার্স রেশিও হচ্ছে আমাদের যে রেশিওটা থাকতেছে তার অ্যান্টিসিডেন্ট এবং সাবসিকুয়েন্টকে আমরা জাস্ট ইন্টারচেঞ্জ করব, সেটাকে আমরা বলবো inverse ratio. The ratio formed by interchanging the antecedent and subsequent of a simple ratio is called inverse ratio. যেমন five is to thirteen, thirteen কে যদি আমি ফাইভ এর জায়গায় পাঠাই আর ফাইভ কে যদি থার্টিন এর জায়গায় পাঠাই তাহলে সেই রেশিওটা হয় thirteen is to five. So thirteen is to five রেশিওটা হচ্ছে ফাইভ is to thirteen এর ইনভার্স রেশিও। এরপরে আছে হচ্ছে mixed or compound ratio. The ratio obtained by whose antecedent and subsequent are formed by the products of antecedent and subsequent of more than one simple ratio is called mixed or compound ratio. So mixed or compound ratio যদি আমি এক্সাম্পল দেখি তাহলেই ডেফিনেশনটা ইজি হবে। মনে করো two is to three R three is to five, এই দুটোর মিক্সড রেশিও বের করতে বলা হচ্ছে। তো আমরা অ্যান্টিসিডেন্টের সাথে অ্যান্টিসিডেন্ট মাল্টিপ্লাই করব, যেটা হচ্ছে টু is to three, মাঝখানে রেশিও সাইনটা দিব। এরপর সাবসিকুয়েন্টের সাথে সাবসিকুয়েন্ট মাল্টিপ্লাই করব, করার পরে যেটা আসবে সিক্স is to fifteen, এটাই হচ্ছে আমাদের mixed or compound ratio of this two ratios. এরপরে আমরা দুটা কোশ্চেন পাচ্ছি যে sum the sum of two number is six thirty, the ratio is ten is to eleven, determine two number. হচ্ছে তোমাদের এক্সারসাইজের ম্যাথ। তো ম্যাথ দুটো দুই নিয়মে করতে হয় এন্ড এই দুই নিয়মেই তোমাদের ক্লাস সিক্স এর বইয়ের রেশিওর ম্যাথ গুলো করতে হয়। তো ফার্স্ট ল হচ্ছে তোমাকে দেয়া থাকবে রেশিও এবং টোটাল।
আরেকটাতে দেওয়া থাকবে ratio R value of a quantity. So first কোশ্চেনটা দেখো, the sum of two number is six thirty. So আমি এখানে লিখেছি টোটাল, যেটা আসলে সামই বোঝায়, ঠিক আছে? সো আমাদেরকে টোটালটা দেয়া আছে এবং the ratio is ten is to eleven. So ratio দেয়া আছে, সো ইলেভেন নাম্বারটা আমার যায় হচ্ছে ওয়ান নাম্বারের সাথে। দেন সেকেন্ড কোশ্চেনে দেয়া আছে the ratio of the prices of two books is five is to seven, যেটা হচ্ছে আমাদের রেশিও দেয়া আছে। If the price of the second book is eighty four, যেটা আমাদের ভ্যালু অফ আ কোয়ান্টিটি। তো আমাদের একটাতে থাকবে রেশিও এবং টোটাল, আরেকটাতে দেয়া থাকবে রেশিও এবং ভ্যালু অফ আ কোয়ান্টিটি। এই দুই টাইপেরই ম্যাথ আমাদের ক্লাস সিক্স এর বইয়ে দেওয়া আছে, তো দুটাই সলভ করতে হবে। এখন আমাদের কিভাবে সলভ করতে হবে সেটাই আমরা দেখব। তো ইলেভেন নাম্বার যদি আমরা সলভ করি, এখানে বলে দেওয়া আছে the sum of two number is six thirty, their ratio is ten is to eleven. তো ratio ten is to eleven, sum of the quantities ten plus eleven, which will be equal to twenty-one. Now first নাম্বারটা বের করব। তো আমাদের টোটাল থাকবে সামনে, দেন আমরা যেটা বের করব সেই কোয়ান্টিটিটা কোথায় আছে, সামনে আছে। তো আমরা লিখবো টেন উপরে, নিচে লিখবো টোটালটা যেটা বের করেছি সেটা। তো টোয়েন্টি ওয়ান দিয়ে সিক্স থার্টি যদি আমরা কাটাকাটি করি তাহলে পাই হচ্ছে থার্টি, থার্টি দিয়ে টেন মাল্টিপ্লাই করলে থ্রি হান্ড্রেড। এখন কেউ যদি সেকেন্ড নাম্বারটা বের করতে চায়, সেটা হচ্ছে আমরা সাম থেকে মাইনাস করেও বের করতে পারবো, অথবা সেম নিয়ম অ্যাপ্লাই করলেও পারবো। আমরা সেম নিয়ম অ্যাপ্লাই করাটা শিখি। সেকেন্ড নাম্বার ইকুয়ালস টু হবে সিক্স থার্টি, যেটা আমাদের টোটাল সামনে থাকবে, এবং আমরা বের করব এখন কোনটা, সেকেন্ড নাম্বার। সেকেন্ড নাম্বারটা কোয়ান্টিটি কোনটা, ইলেভেন। তো that's why আমরা ইলেভেন রাখবো উপরে, যেটা বের করবো সেটা থাকবে উপরে এবং টোটালটা থাকবে নিচে। টোয়েন্টি ওয়ান দিয়ে সিক্স থার্টি আমরা কাটলে আবার পাই থার্টি, থার্টি দিয়ে ইলেভেন মাল্টিপ্লাই করলে পাই আমরা থ্রি থার্টি। সো এটাকে যদি আমরা ক্রস চেক করি যে আমাদের আনসার ঠিক আছে কিনা, তাহলে থ্রি হান্ড্রেড এর সাথে থ্রি থার্টি যদি আমরা সাম করি তাহলে পাই আমরা সিক্স থার্টি, যেটা আসলে আমাদের কোশ্চেনে দেওয়া ছিল। সো আমরা বুঝতেই পারতেছি আমাদের আনসারটা ঠিক আছে। এরপরে টুয়েলভ নাম্বারটাতে আমরা বলেছিলাম যে রেশিও এবং ভ্যালু অফ আ কোয়ান্টিটি দেওয়া থাকবে, এন্ড আমরা দেখতে পাচ্ছি রেশিও ফাইভ টু সেভেন দেওয়া আছে এবং একটা বুকের প্রাইস দেওয়া আছে হচ্ছে এইটটি ফোর। তাহলে ওই ফার্স্ট বুকের প্রাইস কত হবে, এটা আমরা কিভাবে করবো? এভাবে লিখবো twelve number price of the First book equals to আমাদের সেকেন্ড বুকের যে প্রাইসটা দেওয়া ছিল এইটি ফোর, সেটা থাকবে সামনে, লিখলাম। এরপরে মাল্টিপ্লাই করব, আমরা যেটা বের করব তার কোয়ান্টিটি থাকবে উপরে এবং যার সাথে কম্পেয়ার করা ছিল সেটা থাকবে নিচে। সো আমাদের যেটা বের করবো সেটা হলো ফার্স্ট বুক এন্ড আমাদের ফার্স্ট কোয়ান্টিটিটা হচ্ছে ফাইভ, সো আমরা রাখবো ফাইভ উপরে, আর নিচে থাকবে আমাদের আরেকটা কোয়ান্টিটি যেটা হচ্ছে সেভেন। এন্ড অবশ্যই এখানকার আমাদের ইউনিটটা দিতে হবে যেটা হচ্ছে টাকা। তো এখন আমরা সেভেন দিয়ে যদি এইটি ফোর কাটি সেটা হচ্ছে টুয়েলভ হয়, তো টুয়েলভ দিয়ে যদি আমি ফাইভ কে মাল্টিপ্লাই করি সেটা হবে সিক্সটি। তো আমাদের price of the first book হবে সিক্সটি টাকা। এরপরে একটা কোশ্চেন দেওয়া আছে যেটা তোমাদের বইয়ে নাই, এটা হচ্ছে আমার নিজের বানানো। After ten years, the ratio of the ages of the father and son will be nine is to five. If the son's present age is twenty-five years, what is the father's present age? What is the ratio of the present ages? If taka thirty-nine thousand was divided between them according to the ratio of their present ages, how much uh, does each of them get? So আমার এখানে কিন্তু দেয়া আছে after ten years একটা রেশিও, তার মানে এটা কিন্তু দশ বছর পরের রেশিও, not present age. তো একটা রেশিও দেয়া আছে এবং সনের প্রেজেন্ট এজ দেয়া আছে। তাহলে আমরা যদি লিখি আনসারটা এভাবে যে the age of son after ten years equals to twenty-five plus ten years, which is thirty-five years. তাহলে খেয়াল করে দেখো আমাদের একটা রেশিও দেয়া আছে এবং দশ বছর পর আমাদের ছেলের বয়স কত হবে সেটা দেয়া আছে থার্টি ফাইভ ইয়ার্স। তার মানে কি, সেকেন্ড যে আমরা শিখেছিলাম যেটা রেশিও দেয়া থাকবে এবং একটা কোয়ান্টিটির ভ্যালু দেওয়া থাকবে সেটাই আমরা পাচ্ছি। এখানে ভ্যালু অফ আ কোয়ান্টিটি হচ্ছে থার্টি ফাইভ ইয়ার্স এবং রেশিওটা হচ্ছে নাইন is to five. তো টুয়েলভ নাম্বার যেভাবে সলভ করেছিলাম ঠিক সেম সেম ভাবে আমাদের এটা সলভ করতে হবে। তাহলে after ten years age of father equals to thirty five, যেটা হচ্ছে সনের এজ আমরা সামনে লিখবো, ইনটু আমাদের যে রেশিও দেয়া আছে সেটার মধ্যে ফাদারের সাথে যাচ্ছে কোনটা, কোন কোয়ান্টিটি, নাইন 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 যাচ্ছে, সো that's why আমরা নাইন দেবো। সো নিচে থাকবে সনেরটা নাইন বাই ফাইভ ইয়ার্স, এটা ইকুয়ালস টু ফাইভ দিয়ে যদি আমি থার্টি ফাইভ কাটাকাটি করি তাহলে পাচ্ছি সেভেন, সেভেন দিয়ে নাইন মাল্টিপ্লাই করলে সিক্সটি থ্রি ইয়ার্স। তো আমরা এখানে কি পেলাম, আমরা পেলাম after ten years age of father. আমাদেরকে তো এখানে বলে দেওয়া আছে যে what is the father's present age, তো বাবার প্রেজেন্ট এজটা কত, এটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে প্রেজেন্ট এজ অফ ফাদার, তো যেই এজটা পাইছি সেটা হলো আমরা দশ বছর পরে বাবার, তাহলে আমাদের মাইনাস হবে টেন।
যেহেতু আমরা বর্তমান বয়স বের করতে যাচ্ছি, তাহলে হবে ফিফটি থ্রি ইয়ার্স। এরপরে নেক্সট কোশ্চেনে বলে দেওয়া আছে যে what is the ratio of their present ages. So present age আমরা হচ্ছে সনেরটা কোশ্চেনে দেওয়া ছিল এন্ড ফাদারেরটা হচ্ছে আমরা পেলাম, তাহলে এটা রেশিও কত হবে? এখন আমি যদি লিখতাম যে ratio of the present ages of son and father, তাহলে কিন্তু আমরা fifty three is to twenty five এই কথাটা লিখতে পারবো না। কেন পারবো না? কারণ আমাকে আগে সনের কথা বলে দেওয়া আছে, এরপরে ফাদারের কথা বলে দেওয়া আছে। সো যার সাথে যে কোয়ান্টিটিটা যাবে সেটাই আমরা লিখবো। তো সিরিয়ালটা অবশ্যই মেনটেন করতে হবে, না হলে কিন্তু রেশিওর ম্যাথ ভুল যাবে। এই জিনিসটা মাথায় রাখবে। তো সনের ছিল টোয়েন্টি ফাইভ ইয়ার্স, তো টোয়েন্টি ফাইভ সামনে আসবে, ফাদারের ছিল ফিফটি থ্রি, ফিফটি থ্রি শেষে আসবে। তো এটা হচ্ছে ratio of the present ages of son and father. এখন এখানে বলে দেওয়া আছে যে if taka thirty nine thousand was divided between them according to the ratio of the present ages, how much does does each of them get? তো খেয়াল করে দেখো, এখানে টাকা থার্টি নাইন থাউজেন্ড ডিভাইড করে দেওয়ার কথা বলা হচ্ছে, তার মানে এটা টোটাল টাকা। আর আমাদেরকে বলে দেওয়া আছে যে ratio of the present ages এর মাধ্যমে ডিভাইড করা হচ্ছে, তার মানে আমাদেরকে একটা রেশিও দেওয়া আছে। তো একটা রেশিও দেওয়া আছে এবং একটা টোটাল দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান যে টপিকটা ছিল, নাম্বার ওয়ান যে লটা ছিল রেশিও আর টোটাল, সেভাবে করবো, যেটা আমরা ইলেভেন নাম্বারটা করেছি। তাহলে আমরা কি করবো, যে রেশিওটা পেয়েছি সেই রেশিওর কোয়ান্টিটি গুলো সাম করব, সাম অফ the quantity, যেটা হচ্ছে twenty five plus fifty three. So কোয়ান্টিটির কিন্তু কোনো ইউনিট থাকে না, জাস্ট একটা নাম্বার, that's why আমরা পাশে কোনো ইউনিট লিখবো না, যেটা হচ্ছে সেভেন্টি এইট। সো আমরা পেলাম সাম অফ the quantities. তাহলে এখন আমি যদি বলি যে ফাদার গেটস, টোটাল টাকাটা ছিল আমাদের থার্টি নাইন থাউজেন্ড, মাল্টিপ্লাই করো, ফাদারেরটা যেহেতু বের করবো তাহলে ফাদারের রেশিওর কোয়ান্টিটি হচ্ছে ফিফটি থ্রি, তো fifty three divided by total কোয়ান্টিটিটা যেটা হচ্ছে সেভেন্টি এইট। তো সেভেন্টি এইট দিয়ে যদি থার্টি নাইন থাউজেন্ড আমরা ডিভাইড করি তাহলে পাই হচ্ছে five hundred. So five hundred কে যদি আমরা ফিফটি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমাদের থাকে দুটো zero, five three times fifteen আর ফাইভ টাইমস টোয়েন্টি ফাইভ আর ওয়ান টোয়েন্টি সিক্স, তো twenty six thousand five hundred পাচ্ছে ফাদার। এখন যদি আমি বলি সন গেটস, এখন আমি চাইলে থার্টি নাইন থাউজেন্ড থেকে মাইনাস করে করতে পারবো। সো মাইনাস করে আমরা পাই zero zero five, that will be seven, seven uh, will be subtracted from nine, so it will be two, and here it will be one. So আমরা পাচ্ছি টাকা টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ছেলে পাচ্ছে আর বাবা পাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো। এখন এই ম্যাথটা ঠিক আছে কিনা সেটা চেক করবো কিভাবে? চেক করতে গেলে তোমাদের আবার রিভার্স একটা প্রসেস করতে হবে, যে যেটা আমি করি নাই সেটা হলো এই ম্যাথটাই করা যেত এভাবে যে সন gets equals to টাকা থার্টি নাইন থাউজেন্ড ইন্টু সনের রেশিও কত ছিল, রেশিওর কোয়ান্টিটি কত ছিল twenty five, twenty five divide by seventy eight. তো এটা কাটাকাটি করলে হতো five hundred. So five hundred দিয়ে আমি যদি মাল্টিপ্লাই করি zero zero five five twenty five, five two times ten twelve. তো দেখতেই পাচ্ছি যে এই আনসারটা আমার এটার সাথে মিলছে, তাহলে আমি বলতে পারি যে আমার এই দুটো আনসারই ঠিক আছে। তো তোমরা চাইলে এটা দিয়েও আনসারটা বের করতে পারবা অথবা এটা দিয়েও আনসারটা বের করতে পারবা। সো এতটুকুই ছিল রেশিও সম্পর্কে আমাদের ক্লাসটি। I hope সবার খুব ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।